গুরুদেবের চরণে প্রণাম করে যেই রঘুনাথ দাস উঠে দাঁড়িয়েছে, গুরুদেব সঙ্গে সঙ্গে রঘুনাথ দাসকে বুকে জড়িয়ে ধরে বলে উঠল, রঘুনাথ, তুমি যে আমার আশ্রমে এলে, আমার আশ্রমে লেখাপড়া করবার জন্যে, একটা কথা আমায় বলো তো বাবা, তুমি কি আমার আশ্রমে থাকবে? হ্যাঁ। কি কাজ করবে? এ তো বাড়ি নয় যে তোমার দাস দাসী সব চারদিকে ঘুরে বেড়াবে, হাতের ওপরে সব দেবে, এ তো আশ্রম। কি কাজ? আমি আমি গোবিন্দের জন্য ফুল তুলবো, গোবিন্দের জন্য মালা গাঁথবো, গোবিন্দকে শৃঙ্গার করব। গুরুদেব মনে মনে ভাবছে, বারে ছেলেটার তো ভালোই মন আছে দেখছি। হ্যাঁ, কোটি কোটি জন্মের থাকে যদি সুকৃতি সংস্কার, তবে তার ভাগ্যে হয় বৈষ্ণব আচার। সবার হবে না, কি করে হবে? যারা বসে আছেন এখানে তুলসীর মালা সকলে।